বাড়িতে গেস্ট এসেছে, গেস্টের সাথে গল্পও করতে হবে, আবার রান্নাও করতে হবে, আর গেস্টকে সুস্বাদু খাবারও খাওয়াতে হবে, কারণ এখানে রাঁধুনির সম্মানের ব্যাপারটিও আছে। তাহলে বানিয়ে নিন কাতলা মাছের এই সুস্বাদু রেসিপিটি। কাতলা মাছের অনেক রেসিপি আমরা খেয়েছি, তবে একবার খেয়ে দেখুন দমে বানানো এই কাতলা মাছের রেসিপি। মাছের এই মুখরোচক রেসিপিটি খুব কম উপাদান দিয়ে খুব কম সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। এই রেসিপিটি বানানোর জন্য মাছ আলাদা করে ভাজার দরকার নেই, দমেই মাছ ভাজা সেদ্ধ সব হয়ে যাবে। তবে এই রেসিপিটি বানানোর জন্য আমাদের একটি ভাজা গুঁড়ো মশলা বানিয়ে নিতে হবে, যার জন্য ফ্রাইং প্যানে আমরা নিয়ে নেব পরিমাণ মতো পোস্ত, মগজ, চিনে বাদাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, লবঙ্গ, গোলমরিচ আর কোরানো নারকেল। মশলাগুলো ফ্রাইং প্যানে হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপর একটা গ্রাইন্ডার জারে গুঁড়ো করে নিতে হবে। মাছগুলো নিয়ে তার মধ্যে একটু সর্ষের তেল, হলুদ আর লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এরপর ওই ম্যারিনেট করে রাখা মাছের মধ্যেই দিয়ে দিতে হবে পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, টক দই, পেঁয়াজের বেরেস্তা আর গুঁড়ো করে রাখা ভাজা মশলা। আমি পেঁয়াজের বেরেস্তা আগেই ভেজে রেখেছিলাম। এর সাথেই পরিমাণ মতো দিয়ে দিতে হবে লবণ। তারপর ভালো করে মাখিয়ে একটু সময়ের জন্য রেখে দিতে হবে। এবার একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে ম্যারিনেট করা মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যে মাছগুলো কড়াইতে আলাদা আলাদা করে বসিয়ে দিতে হবে। একটা মাছের উপরে আর একটা মাছ দেওয়া যাবে না, কারণ মাছগুলো দমেই ভাজা আর সেদ্ধ হবে। দমের সময় মাছগুলো যাতে গ্রেভির মধ্যে ডুবে থাকে সেজন্য অল্প একটু জল বেঁচে থাকা মশলার সাথে মিশিয়ে মাছের উপরে দিয়ে দিতে হবে। এবার একদম লো আঁচে ঢাকনা লাগিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য দমে রাখতে হবে। আমি এই রান্নাটি ফ্রাইং প্যানেই করছি, কারণ আমার ফ্রাইং প্যানে ঢাকনা লাগিয়ে দিলে এর থেকে একটুও ভাপ বেরিয়ে যায় না, শুধু ঢাকনার ফুটোটা সিল করে দিচ্ছি। তিরিশ পঁয়ত্রিশ মিনিট দমে রাখার পরে মাছ সম্পূর্ণভাবে রান্না হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করা যাবে। এই পুরো রান্নাটিই কিন্তু দমে হবে, সেজন্য শুরুতেই উনুনের আঁচ একদম লোতে করে নিতে হবে। বাড়িতে কেউ একটু ঝাল বেশি খেতে চাইলে পরিমাণ মতো কাঁচা লঙ্কা সাজিয়ে দিয়ে ঢেকে দিতে হবে। আপনি হয়তো ভাবছেন মাছ আলাদা করে না ভেজেই ডাইরেক্ট রান্না করলে মাছে গন্ধ থেকে যাবে, কিন্তু না, আমি শুরুতেই সর্ষের তেল, হলুদ আর লবণ দিয়ে মাছ ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর আদা রসুন পেস্ট, গোলমরিচ আর টক দই, এই সব কিছুই মাছের আষ্টে গন্ধ কাটিয়ে দিয়েছে, তাই খেতে খুবই সফট আর জুসি। তাহলে আপনি অবশ্যই সামনে ছুটির দিনে এই রেসিপিটি একবার বানিয়ে ফেলুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ফলো করুন।